আমি হচ্ছি জগন্নাথ মন্দিরের সাধারণ সম্পাদক, নাম শ্রী তপন কুমার মুখার্জি।
আচ্ছা, তো সর্বপ্রথম আমি জানতে চাইব আহ, যে এবছর রথযাত্রা উৎসব তো আগামী সাতই জুলাই, আর স্নান যাত্রা উৎসব পালিত হবে বাইশে জুন।
হুম, বাইশে জুন।
তো এই উপলক্ষে কি কি আয়োজন থাকছে আপনাদের?
স্নানযাত্রার দিন আমাদের যেভাবে সকাল থেকে ঠাকুরের পুজো আর পুজো অর্চনা সমস্ত কিছু হয়, সেইভাবে সেইভাবে প্রত্যেকটা অনুষ্ঠান হবে।
হুম।
অনেক ভক্তরা সেদিন পুজো দেন, তাদের পুজো গৃহীত হয়, ঠাকুরের পদতলে পুজো দেওয়া হয়, আবার তারপরে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
তাই সমস্ত পুজো হওয়ার পরে আমাদের আরতি, দুপুরে আরতি অনুষ্ঠানটা হয়, মধ্যাহ্ন আরতি অনুষ্ঠানটা খুব মহা সমারোহে অনুষ্ঠান হয়, প্রচুর ভক্তরা উপস্থিত থাকেন এবং খুব মানে খুব ভালো লাগে আমাদের, মানে এত এত ভক্তরা আসেন এবং আরতিতে অংশগ্রহণ করেন যে আরতিতে একটা আলাদা মাত্রা পায়।
আচ্ছা।
তা আরতি শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ বিতরণ হয়।
আচ্ছা। আচ্ছা।
প্রসাদ বিতরণ হয়ে যাওয়ার পরে স্নানযাত্রার আমরা প্রস্তুতি নিই। ঠাকুরকে ঠাকুরদের সমস্ত ওই বস্ত্রতে যে ঠাকুর বস্ত্র পরে আছেন তাদেরকে আমাদের নাট মন্দিরের নিচে আমাদের লম্বা বেঞ্চ করে তিনজন ঠাকুরকে প্রভু জগন্নাথ দেব, বলভদ্রজিউ এবং মা সুভদ্রাকে অধিষ্ঠান করানো হয় জল ঢালানোর জন্য।
হুম। আচ্ছা।
এবং তাদের উপরে যে পোশাক পরতে তারপর তাদের নতুন পোশাক পরানো হয়, আমাদের নতুন ধুতি পরানো হয়, নতুন গামছা দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
তারপরে ভক্তরা লাইন দিয়ে সব লাইন দিয়ে থাকেন ঠাকুরের গায়ে, ঠাকুরের পূর্ণ স্নান যাত্রা তারা কিন্তু নিজেরা করেন। পূর্ণ পূর্ণ অর্জনের জন্য প্রত্যেকটা ভক্ত কিন্তু ওই দিন এই গরমের মধ্যে রোদের মধ্যে লাইন দিয়ে কিন্তু প্রত্যেকে অপেক্ষা করেন।
হুম। তো এবছর টাইমটা ঠিক কটার সময় হবে?
টাইমটা মোটামুটি একটার আগে শুরু করা যাবে না, একটার থেকে হবে দুপুর একটার থেকে।
আচ্ছা, ওই দুপুর একটা কি দেড়টা?
হ্যাঁ, দেড়টা মানে একটার থেকে শুরু করতে হবে, তাড়াতাড়ি করতে হবে দুপুর, কারণ রোদের তেজ খুব বেশি তো, এবং ভক্তরা যত
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। তো প্রায় কত ভক্ত সমাগম হয়?
ভক্ত প্রায় পাঁচশো ভক্ত সমাগম হয়, পুরুষ মহিলা মিলে
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা লাইন করা হয়?
আলাদা লাইন করা হয়।
আচ্ছা। এবং আহ,
আমি একসাথে একসাথে আমরা অন্তত সাত আটজনকে ঢুকিয়ে দিই, যাতে কাজটা ত্বরান্বিত হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
নয়তো পাঁচশো লোককে ইয়ে করতে তিনটে তিনটে বেজে যায় দুপুর।
হুম।
আমাদের দুপুর দুটোর মধ্যে বা দুটো দুপুর দুটোর আগে শেষ হয়ে যায় স্নানযাত্রা, স্নান করার পর তারপরে ঠাকুরের পোশাক পরিবর্তন করে ঠাকুরের গর্ভগৃহের নিচে গর্ভগৃহ আছে, ঢুকে ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা, এরপরে গর্ভগৃহে ঢোকানো হবে। হুম। আচ্ছা।
সেই দিন থেকে স্নানযাত্রার দিন থেকে একবারে তিনি রথযাত্রার আগের দিন পর্যন্ত গর্ভগৃহে থাকবেন। সেখানে ঠাকুরের দুপুরের আরতি, মধ্যাহ্ন আরতি, সন্ধ্যা আরতি সমস্ত কিছু হবে।
হুম।
ঠাকুরকে ঠাকুরের ভোগ হবে। ঠাকুরের ওই কদিন কিন্তু অন্নভোগ হয় না।
আচ্ছা।
ঠাকুরের অনুবন্ধিত ঠাকুরের আমাদের কথিত আছে যে ঠাকুরের অসুখ হয়েছে, ঠাকুরের পেট খারাপ হয়েছে, যার জন্য ওই বিভিন্ন ওই কবিরাজি ওষুধের মতো এই বিভিন্ন পাতা বেটে সেইগুলো কিন্তু পথ্য হিসাবে ধরা হয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা।
ফল আর ফলমূল কেটে দেওয়া হয় সমস্ত কিছু। ওখানে দুপুর আরতি, মধ্যাহ্ন আরতি, সন্ধ্যা আরতি হয়। ভক্তরা ওখানে গিয়ে নাম সংকীর্তন করেন, সমস্ত কিছু নিয়মিত হয়। এবং রথযাত্রার দিন অর্থাৎ সাতই জুলাই সকালে ভোরবেলা একবারে, মানে সূর্য ওঠার আগে ঠাকুরকে কিন্তু আমাদের আমাদের যারা মন্দির সদস্য তারা কিন্তু ঠাকুরকে গর্ভগৃহ থেকে বের করে এনে নিজের আসনে অধিষ্ঠান করেন মন্দিরে।
হুম হুম। আচ্ছা, তো এই কদিন যখন গর্ভগৃহে থাকবেন ঠাকুর তখন তো দর্শন বন্ধ থাকবে?
একবার দর্শন কেউ দর্শন করতে পারে না, পুরোহিত বাদ দিয়ে যিনি পুজো করেন একমাত্র তিনি দর্শন করতে পারেন, বাকি কে করতে পারে, সামনে পর্দা দেওয়া থাকে।
আচ্ছা, তিনি দর্শন করতে পারবেন। আচ্ছা, পর্দা দেওয়া থাকবে সেক্ষেত্রে।
হ্যাঁ, এটা নিষিদ্ধ।
এবং মানে ওপরটা কি মানে বন্ধ থাক, মানে ওপর থেকে তো নি- নিচে নামিয়ে আনা হবে, ওপরটা জাস্ট খোলা থাকবে,
নিচে নামায় না, ওপর যারা ওপর যারা খোলা থাকে ওপরটা কিছু কাজ হয় আমরা, হ্যাঁ ওপরটা আমরা কিছু ওই সময় কাজ ঠাকুরের ইয়েটা হওয়ার মানে রং করানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন ঝুল ঝাড়ানো হয়, এইসব করা হয়।
কিন্তু কিছু নেই, ফাঁকা থাকবে। ওই সমস্ত ব্যাপারগুলো কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আচ্ছা আচ্ছা, কারণ সাতই জুলাই তো একবার নিয়ে যাওয়া হবে আবার ওপরে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আর রথযাত্রা বেরোবে বিকেলবেলা।
বিকেল সাড়ে পাঁচটার সময় রথযাত্রার দড়ি টানা হবে সাড়ে পাঁচটায়।
আচ্ছা আচ্ছা, সে হুম
তার আগে থেকে তার প্রস্তুতি নিতে হবে। আমাদের চারটা পনেরো থেকে প্রস্তুতি নেওয়া হয়, সময় ঠাকুর নামানো হয়, ঢাকঢোল নিয়ে নাম সংকীর্তন করেন, ঠাকুরকে নামানো হয়, প্রচুর ভক্ত সমাগম হয়।
হুম
এমনকি এত ভক্ত আসে বাইরের থেকে তাকে ঢুকতে পারেনি মন্দিরের মধ্যে, তাদেরকে যারা যারা ভিআইপি দেবে, বিশেষ বিশেষ অতিথি তাদের ঢোকানো হয়, যে পিছনে পথ দিয়ে ডেবিট আরে দু নম্বর স্ট্রিট দিয়ে প্রচণ্ড ভিড় হয়, অস্বাভাবিক ভিড়।
হুম হুম। আচ্ছা, অস্বাভাবিক ভিড় হয়। আর রথের মেলা যেটা চিত্রালয় মেলা ময়দান, যেখানে মাসির বাড়ি, তো সেইখানে তো কতদিন, মানে সাত থেকে?
সেটা রথের মেলা, যথাযথ উৎসব বা মেলা সাত তারিখ থেকে শুরু হচ্ছে, চলবে তেইশে জুলাই পর্যন্ত, সতেরো দিন।
আচ্ছা, আর আহ, ঠাকুর থাকবেন ওখানে ষোলো তারিখ পর্যন্ত।
ঠাকুর থাকবেন একবারে ষোলো তারিখে উল্টো রথ পুনর্যাত্রা ঠাকুরের, ষোলো তারিখে উনি ওইখান থেকে মাসির বাড়ি থেকে সবাই নিজের গৃহে প্রবেশ করবেন জগন্নাথ মন্দিরে ষোলো তারিখে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
ওখানে ঠিক সাড়ে পাঁচটার সময় বেরোবেন, এখানে ঠিক সাড়ে ছটার মধ্যে ঢুকে যাবেন, সাড়ে ছটা সাতটার মধ্যে।
আচ্ছা, সাড়ে ছটার মধ্যে ঢুকে যাবেন। আর ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে
সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আমাদের চোদ্দ এই সাত সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত।
সাতই জুলাই থেকে। আচ্ছা, উনিশে।
সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত একটানা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তার মধ্যে যাত্রাপালা থাকবে, নাম সংকীর্তন থাকবে, পালা কীর্তন থাকবে, তারপরে নৃত্যানুষ্ঠান থাকবে, সমস্ত কিছু অনুষ্ঠান হয়।
হুম হুম হুম। সমস্ত কিছু অনুষ্ঠান থাকবে। আহ, আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন আরেকবার।
তপন কুমার মুখার্জি, সাধারণ সম্পাদক, জগন্নাথ মন্দির, ডক্টর রাজেন্দ্র প্রসাদ এভিনিউ, দুর্গাপুর পাঁচ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।